আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ডক্টর কামাল হোসেন, ছোটবেলা থেকেই তার নামটা শুনি। ডক্টর কামাল হোসেন বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন, তিনি সংবিধান প্রণয়ন করেছেন। কিন্তু দুঃখ হয় মাঝে মাঝে যে ভদ্রলোক দীর্ঘ এত বছর রাজনীতি করলেন, কিন্তু কোনো জায়গা থেকে তিনি এমপি হয়ে আসতে পারলেন না। কেন মানুষ ওনাকে গ্রহণ করছে না? কামাল হোসেন সম্পর্কে মানুষের একটা নেতিবাচক, সাধারণ মানুষের একটা নেতিবাচক ধারণা, এই ধারণাটা ওনাকে আসলে খুব ক্ষতিগ্রস্ত করেছে। ওনার মতন একজন পণ্ডিত লোক, আইনজ্ঞ লোক, তো তার প্রতিটি সংসদেই তার ভূমিকা রাখার কথা, থাকার কথা, কিন্তু তিনি পারলেন না। কেন পারলেন না সেটা তিনি জানেন, আর আমরাও কিছু জানি। সেই ব্যাখ্যাগুলো দিতে গেলে এই প্রবীণ মানুষের প্রতি একটু হয়তো মানে আঁচ পড়বে, তো সেটা হয়তো উনি, কিন্তু তিনি একটি কথা বললেন যে মব ভায়োলেন্সের ধারাবাহিকতায় আশঙ্কা ও উষ্মা প্রকাশ করে গণফোরামের ইমিরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, মব সংস্কৃতির এক নতুন প্রেক্ষাপট বিরাজ করছে। এই অশুভ শক্তিকে দমন করতে সরকার ব্যর্থ হলে দেশে ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে। কামাল হোসেন, ডক্টর মোহাম্মদ কামাল হোসেন একটু গুণী মানুষ, প্রবীণ লোক, দেখি মাঝে মাঝে ওনাকে দুজন তিনজন ধরে হাঁটে, উনি হাঁটতে পারেন না। কী যৌবন ছিল, কি তরতাজা মানুষ ছিল, কি মানে ব্রিলিয়ান্ট ছিলেন, তাই না? সেই মানুষটি, সেই আপনার যে খরস্রোতা নদী যেরকম একসময় মজে গেলে যেমন স্রোত চলাফেরা করেন, ঠিক একইভাবে তিনি বয়স, সময় মানুষকে অনেক কিছু স্থবির করে দেয়। কিন্তু তারপরেও তিনি কেন রাজনৈতিক বা আসরগুলোতে যাচ্ছেন? তাতে আর যাওয়া উচিত না আমি মনে করি। আর কত, অনেক হয়েছে। আর তিনি যে বলেন অশুভ শক্তিকে দমন করতে, আপনি বিগত ১৬ বছরে কি করেছেন? শেখ হাসিনার আমলে যে শক্তি ছিল সেটা কি শুভ শক্তি ছিল? এখন হুট করে আপনি অশুভ শক্তির কথা বলেন। আরে মাত্র এক বছর হলেও একটি দানবকে সরানো হয়েছে। এই দেশের মানুষ, সেই দানব একজন চলে গেছে, কিন্তু দানবের যে যন্ত্রগুলো আছে সেই যন্ত্রগুলো দেশে এখনো আছে। যে যন্ত্রগুলোর মাধ্যমে তিনি দেশে উৎপাত সৃষ্টি করেছেন, লুটপাট করেছেন, তারপর গুম, খুন যত কিছু আছে সব কিছু করেছেন, মানুষকে অপহরণ করেছেন। তো আজকে আপনি হুট করে কথা বললেন যে ভয়াবহ অবস্থা হবে, ব্যর্থ হলে, অশুভ শক্তি দমনে ব্যর্থ হলে দেশে ভয়াবহ। ১৬ বছর কি হয়েছে? ১৬ বছর কিছু হয়েছে দেশের? সবাই তো তালি বাজাইছে। ওদিকে পদ্মা সেতু হয়ে যায়, এদিকে আপনার এই যে মেট্রো রেল হচ্ছে, সেলফি তুলতে তুলতে যান শেষ, আর এক একজনের মানে মুখে ফেনা উঠে গেছে, এত উন্নয়ন, এত উন্নয়ন, উন্নয়ন দেখতে দেখতে, তাই না? আর এক বছরের ভিতরে আপনি বলেন আগেরটাই ভালো ছিল, এখনই খারাপ, এই আমরা কেউ কেউ বলি, তাই না? তো এই অশুভ শক্তিটা কে?
ডক্টর মোহাম্মদ কামাল হোসেনকে, ডক্টর কামাল হোসেনকে আসলে একটু মানে জিজ্ঞেস করতে ইচ্ছা হয় যে অশুভ শক্তিটা কি? আপনার অশুভ শক্তি বলতেই বোঝেন এখানে যাদের দাড়ি আছে, টুপি আছে, তাই না, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত মুসলমান, তাদেরকে। এগুলি তো অন্য দেশের মানে আপনার বচন, অন্য দেশের এই সমস্ত বয়ান, এগুলো আপনারা তো মুখস্থ। আর কারণ সেই স্বাধীনতা যুদ্ধের মানে থেকেই তো আপনারা সেই তাদেরকে বন্ধু বানিয়েছেন, তাদের চিন্তা চেতনার আলোকে সংবিধান তৈরি করেছেন, তাদের চিন্তা চেতনার আলোকে দেশের মানুষকে পদানত করার চেষ্টা করেছেন। তো সে আপনারা যখন বলেন যে অশুভ শক্তি মানে দমনে ব্যর্থ হলে ভয়াবহ অবস্থা হবে, এক বছরে এরকম কিছু হয়নি, এক বছর এরকম কিছু হয়নি। বিপ্লবের পরে এরকম হতে পারে, আরও বেশি কিছু হতে পারে। এটা তো একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার, সাময়িক সরকার। এটা একটা বিপ্লবের মাধ্যমে একটি সরকার, এটা একটা ব্যতিক্রমী সরকার। এখানে আপনার চেহারা মানে সেই গণতান্ত্রিক আচরণ দেখলে হবে না, কিন্তু তারপরে গণতান্ত্রিক মানুষ কথা বলতে পারতেছে, রাস্তায় নামতে 250 আপনার এই দেশে মুভমেন্ট হয়েছে, এই সরকার মোকাবেলা করেছে। এর চাকরি নাই, এর অমুক বিচার চাই, এর ওই মর্যাদা চাই, খালি রাস্তা বন্ধ করে দিয়ে আপনার করেছে। তো এখন উনি যদি কঠোর হইতে পারতো শেখ হাসিনা মতন, পারতেন না? ইউনূস তো পারতেন, বন্ধ করে দিতে পারতেন, পিটাইতে পারতেন, গুম খুন করতে পারতেন, তিনি করেছেন? তিনি স্বাধীনতা দিয়েছেন। এটা হলো গণতন্ত্রের নর্মস। এই মারামারি, কাটাকাটি, হাঁটাহাঁটি কিংবা হাতাহাতি করতে করতে, কথা কাটাকাটি, বিতর্ক, তর্ক, এগুলো করতে করতে এক সময় একটা গণতন্ত্র আসবে। কারণ এগুলো সুযোগ না দিলে কখনোই গণতন্ত্র আসবে। মানুষের ভিতরে যদি দুঃখ থাকে, ব্যথা থাকে, তাহলে তাকে কিছু কথা বলতে দিতে হয়, তাকে কিছু গালাগালি করতে দিতে হয়, তাকে ক্ষোভ প্রকাশ করতে দিতে হয়। ক্ষোভ যদি চেপে রাখেন তাহলে আরও ক্ষতি হয়। মানুষের এই ক্ষোভগুলো বহিঃপ্রকাশ এটা এই সময় এক বছর। তাই কেউ যদি মনে করেন যে না এক বছর ভালো করতে পারেননি, এক সময় বুঝবেন যে এই 12 মাস কিংবা উনি যতদিন থাকে এই সময়টা বাংলাদেশের ইতিহাসে কত বড় উজ্জ্বল ছিল। বাংলাদেশের এই 54 বছরের ইতিহাসের মধ্যে সবচেয়ে 11-12 মাস কীরকম ছিল সেটা এক সময় বুঝতে পারবেন, এখন বুঝবেন না। কারণ এখন তো আপনার একটা মস্তিষ্কের ভিতরে পোকা আছে, তো ওই পোকা তো এখনও যায়নি। স্বৈরাচারের পোকা, ফেসিবাদী চোখ পোকা, ওখানে গুতায়, ওখানে গুতায় আর মিথ্যা প্রচারণা চালানো, গুজব ছড়ানো, এগুলি তো আপনাদের কাজ। ডক্টর কামাল হোসেন যে তিনি বললেন যে গণ অভ্যুত্থানের পর থেকেই লক্ষ্য করা যাচ্ছে একটি অশুভ শক্তি বিগত আমলের মতোই অশুভ শক্তি। তো এই অশুভ শক্তি তো শেখ হাসিনার ভাষায় তো এই যে ছাত্ররাই অশুভ শক্তি।
সেই অশুভ শক্তি তো বড় অশুভকে সরাইছে, তাই না? আপনি এই দেশে মানে শেখ হাসিনার আমলা দিয়ে, শেখ হাসিনার সামরিক বেসামরিক লোক দিয়ে আপনার ইউনূস চালাইতেছে। এই দেশে সরকার কয়টা দেখছেন? এই দেশে সরকার তিন চারটা সরকার। একটা হলো আপনার চুপ্পু সাহেবের একটা সরকার, একটা ইউনূস সাহেবের সরকার, একটা হলো আমলাদের সরকার, পুলিশদের একটা সরকার, সেনাবাহিনীর একটা সরকার। এরকমই তো চলছে। যে যেভাবে পারতেছে সুবিধা নিচ্ছে, কিংবা সেভাবেই দেশকে তারা চালনা করার চেষ্টা করছে। এই জিনিসটা বুঝতে হবে তো। আপনি হুট করে 12 মাসের ভিতরে আপনার এখন মানে পেরেশান হয়ে গেলেন, তাহলে শেখ হাসিনাকে নিয়ে আসেন, সোজা সোজা বলেন যে শেখ হাসিনাকে নিয়ে আসো, আমাদের স্বাধীনতা দলের একজন নেত্রী, তাই না, বঙ্গবন্ধুর কন্যা, তাকে নিয়ে আসো, তাকে আবার বসায় দাও। এরকমই তো ভাবটা। কথায় কথায় অশুভ, কথায় কথায় জঙ্গি, কথায় কথায় আপনার উগ্র, এইগুলি এখন চালু হয়ে গেছে। এগুলো মিনিং কি? এগুলির মিনিং হলো যে কোথাও কোনো কিছু ঘটছে, বাতাস বলছে, বাতাস কিন্তু অন্যরকম ঘুরছে, একটা ঘূর্ণিবায়ুর সৃষ্টি হওয়ার সুযোগ মনে হয় হচ্ছে, কিন্তু সেখানে কে হারবে কে জিতবে খুব কঠিন প্রশ্ন। কিন্তু দৈত্যরা সাময়িক জিতে, দৈত্যরা সাময়িক জিতে, শান্ত এবং সাধারণ মানুষ, প্রজা সাধারণ চিরদিনের জন্য জিতে। দেখেন ইউরোপে, দেখেন আমেরিকাতে। আমেরিকাতে এক সময় প্রায় 200 বছর আর গৃহযুদ্ধ ছিল, পৃথিবীর এখন এক নম্বর। ইউরোপে কি দারিদ্রতা ছিল, সেই ইউরোপ এখন কোথায় দেখেন। অস্ট্রেলিয়া, সেখানে সাদা কালোর সংগ্রাম ছিল, দক্ষিণ আফ্রিকা সাদা কালোর সংগ্রাম ছিল, সেগুলো শান্ত হয়ে গেছে। বাংলাদেশে সেরকম পরিবেশ নেই, হয়ও নি। তাই তো হতাশ হওয়ার কি আছে? আরে 18 কোটি মানুষের ডেলি মনে করেন যে 200-250 মানুষ যে এখানে মানে মারামারি লাঠালাঠি করে মারা যাবে, এটা তো অস্বাভাবিক কিছু না। সেখানে এত কিছু হয়? হয় না। তারপর আপনার হতাশ হয়ে যাচ্ছেন। বাংলাদেশ চলছে, ভালো চলছে তো, ভালো চলছে, লুটপাটটা তো বন্ধ হয়েছে। হ্যাঁ, 1 কোটি টাকার প্রজেক্ট 3 কোটি টাকা বানায়, 5 কোটি টাকা বানায়, আর বাকি টাকা কারা যায়? 1 কোটি টাকা লাগে, সেখানে 5 কোটি বানায়, 4 কোটি কাদের পকেটে গেছে? লক্ষ লক্ষ কোটি টাকা পাঠিয়েছে, সেগুলি নিয়ে তো কথা বলেননি কামাল হোসেন সাহেব। এখন অশুভ শক্তি দেখে ফেলেন। অশুভ শক্তি মানে এইটা নাকি যারা পতিত তারা কারা? আরও স্পষ্ট করে বলেন অশুভ শক্তিকে। অশুভ শক্তি বলেন যারা আমলা কামলা আছে, শেখ হাসিনাকে যারা প্রতিষ্ঠিত করে টিকিয়ে রেখেছে, তাদেরকে বলেন অশুভ শক্তি। আর বরঞ্চ বলা উচিত ওই অশুভ শক্তিগুলোকে বিলোপ করা উচিত এবং মব জাস্টিসকে এখানে মানে আপনার ইয়ে করা উচিত, স্বীকৃতি দেওয়া উচিত যে ওই সমস্ত অপরাধীদেরকে যারা শেখ হাসিনাকে দত্ত বানিয়েছে, ফেসিস্ট বানিয়েছে, ওই সমস্ত অশুভ শক্তি নির্মূল করার জন্য আপনি আহ্বান জানান। ধন্যবাদ বন্ধুরা।